সবার থেকে আমারটা ইউনিক, একদম আমাদের ঘরোয়া পরিবেশে রান্নাটা হয়। ব্যবসাটা আসলে আমি শখ করে এসেছি, এজন্য আমি চাই সবসময় পিওর সব কিছু দিতে। আমার খাবারে কিন্তু কোনো টেস্টি সল্ট ব্যবহার করা হয় না, ইভেন কোনো রং ব্যবহার করা হয় না। আপনি টাকা দিয়ে কেন অসুস্থতা কিনে নেবেন? আমার দোকান ছাড়া আপনি এরকম খাবার অন্য কোথাও পাবেন না। আমি চাই হলো গিয়ে প্রতিটা নারীদেরই নিজের পায়ে নিজে দাঁড়ানো উচিত।
তো আপু, এটার লোকেশনটা একটু বলে দেবেন।
উত্তরা মেট্রো রেলের দক্ষিণে 83-84 নম্বর পিলারের 100 গজ পূর্বে ভিতরে নতুন bou bazar. আপনারা যারা bou bazar এর খাবারগুলো মিস করতেছেন সবাই দ্রুত চলে আসুন আমাদের এই মজার মজার খাবারগুলো উপভোগ করার জন্য। আমাদের দোকানের নামটা হলো গিয়ে ইউনিক লাউঞ্জ। সবাই চলে আসবেন আমাদের মজার মজার খাবারগুলো খাওয়ার জন্য।
তা আপনি আসলে ব্যবসায় কতদিন থেকে?
ভাইয়া আমারটা প্রায় 8-9 মাস চলতেছে।
আচ্ছা, কি মনে করে আপনি এখানে আসলেন ব্যবসায়?
আমার আসলে মানে বাসা রান্না করে আমার রান্নার উপরে খুব মানে রান্নাটা আমার খুব ভালো লাগে, তো সেখান থেকে আমার আশাটা। আর আমার আম্মুর অনেক শখ ছিল, তো সেখান থেকে আমার করাটা, আমার হাজব্যান্ড আমাকে ইন্সপায়ার করছে যে তুমি করতে পারো, ওখান থেকেই।
কি কি আছে এখন?
আমাদের হাঁসের এটা লাল ভুনাটা আছে, জি লাল ভুনা আছে আমরা, জি কালো ভুনাও আছে, জি জি জি।
না, লাল ভুনা। ও, লাল হাঁসের কি কালো ভুনাও আছে আপনাদের এখানে? ও আচ্ছা, এটা লাল ভুনা, হ্যাঁ হ্যাঁ, তাহলে ওকে, ঠিক আছে। কয় পিস করে থাকে?
আমরা 6 থেকে 7 পিস দিই আর 250 টাকা।
6 থেকে 7 পিস। কত করে? 250 টাকা।
জি 6 থেকে 7 পিস দিই, কাস্টমার চেলে আর এক পিস বাড়িয়ে দিই।
ওকে, আচ্ছা, মানে কাস্টমার আবদার করলে আবদারটা রাখেন।
আর জি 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 জি।
আচ্ছা, প্রতিদিন কত কেজি করে লাগে বা কয়টা হাঁস লাগে?
ভাইয়া আমার প্রায় 7-8 কেজি করে লাগে। এটা আমাদের হাঁসের মাংস লাল ভুনা, প্রাইস হলো গিয়ে 250 টাকা। 6 থেকে 7 পিস থাকে, আর কাস্টমার চেলে এক পিস বাড়িয়ে দিই।
6 থেকে 7 পিস থাকে।
এটা হলো কালো ভুনা।
কালো ভুনাটা আছে লাল ভুনা কালো ভুনা ভাইয়া এটা হলো গিয়ে সরিষার তেল দিয়ে করা, আর এটা সয়াবিন তেলের, এটার সাথে রসুন,
ও, লাল ভুনা কালো ভুনার মধ্যে আমি তফাৎ দেখতেছি না তো। আচ্ছা, ও আচ্ছা, সরিষার তেল দিয়ে হলে কি কালো ভুনা হয়?
সাথে তো কিছু স্পেশালিটি আছে।
তো প্রায় সেম দেখা যায়, কিন্তু দুইটা প্রায় সেম দেখা যায়।
আর সাথে আচ্ছা, আর আপনার এটার সাথে হলো কি আমি একটু রসুন দিয়ে দিই।
রসুন থাকে।
জি জি।
কালো।
এটা হলো কি আমার হাঁসের কালো ভুনা,
এটা তো কয় পিস করে থাকে?
এটাও 6 থেকে 7 পিস থাকে।
আচ্ছা, কেউ যদি চায় দুইটা মিক্সড করে 250 টাকা এক প্লেট নিতে, সেটা সুযোগ আছে?
চায় হ্যাঁ সুযোগ আছে।
এক প্লেটের নিচে কি নেওয়া যায় কি না? হাফ প্লেট কি দেওয়ার সুযোগ আছে?
হাফ প্লেট এখন নিতে চাইলে অবশ্যই দেওয়া যাবে।
হাফ প্লেটের দাম কত?
আমার কাস্টমারদের জন্য অবশ্যই সব কিছু সুযোগ আছে, তারা যেভাবে চাবে আমি সেভাবে দিতে পারবো, সমস্যা নাই। তারা যদি কেউ আমার কাছ থেকে 100 টাকারও যদি কেউ নিতে চায়, আমি 100 টাকারও তাকে দিতে পারবো।
হাফ
ব্যবসায়ী করে কাস্টমারদের জন্য, তারা যেভাবে আমার কাছে চাবে আমি ঠিক সেভাবে করে দিব। ভাইয়া এটা হলো গিয়ে গরুর মোটা বট।
মোটা বট।
আচ্ছা, মোটা বড়।
জি দেখেন সুন্দর গরুর, এটা একদম মোটা বটটা,
আচ্ছা,
কাস্টমার খেলে বুঝবে। আমাদের এখন পর্যন্ত ইনশাল্লাহ কোনো কমপ্লেন আসে নাই এত মাসে।
তো এটা কত করে প্লেট?
এটা কত করে?
এটা 180 টাকা।
180 টাকা। কতটুকু করে থাকবে?
জি 180 টাকা।
এটা মোটামুটি ভালোই থাকে।
এক বাটি হিসেবে। হ্যাঁ, এরপরেও যদি কেউ চায় দিয়ে দিবেন, এক বাটি চাইলে পুরোটাই দিয়ে দিবেন আর কি।
জি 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 জি, <laughs> যতটুকু দেওয়া যায়।
আচ্ছা,
আচ্ছা,
এটা হলো গিয়ে গরুর বট, মোটা বটটা 180 টাকা।
180 টাকা।
জি
এই পরিমাণ কোয়ান্টিটি থাকে না?
এটা হাফ বিক্রি করেন?
জি জি জি, হাফ দেওয়া যাবে, হাফ দেওয়া যাবে, ওইটা পরিমাণ বুঝে ওইভাবে করে।
এটা হাফ কত? ওকে, ও এটা জোস লাগতেছে।
এটা আমাদের গরুর কালাভুনা,
এটা কিন্তু
এটা গরুর কালাভুনাটা।
স্মেলটা কি এটা থেকেই আসতেছে?
জি ভাইয়া, স্মেল এটা থেকে আসতেছে।
স্মেলের জন্য কি ব্যবহার করেন যার জন্য এত স্মেল দেয়?
না ভাইয়া, আমাদের স্পেশাল ওভাবে কোনো কিছু নাই, মানে এমনি নর্মালি আমাদের বাসা বাড়িতে যে রান্নাটা হয় ঠিক সেভাবে করে, একদম আমাদের ঘরোয়া পরিবেশে রান্নাটা হয়।
এটা কত করে?
এটাও 250 টাকা।
250 টাকা না? এটাতে এক বাটিতে কয় পিস করে থাকবে?
জি জি জি, এটাও 6 থেকে 7 পিস থাকে।
6 থেকে 7 পিস।
জি। আর আমাদের ঝোল যতখানি চাবে কাস্টমার ততখানি আমাদের ঝোল দেওয়া যাবে, সমস্যা
কিন্তু কালো আপনার এখানে দেখলাম যে কালো ভুনার ঝোল করা, কিন্তু নর্মালি কিন্তু আমরা কালো ভুনার ঝোল দেখি না এতটা।
আমার ভাইয়া আজকে আমার এটা, কারণ কাস্টমার অনেক ডিমান্ড থাকে যে রুটি দিয়ে খাওয়ার জন্য একটু ঝোলটা একটু বেশি চায়। সবার থেকে আমারটা ইউনিক। আমি চাই যে মানে সবার থেকে একটু আলাদা রকম, একটু ভিন্ন রকমভাবে রান্না করতে। তাছাড়া তো আমাকে কেউ মনে রাখবে না আর আমার কাছে কেউ আসবে না। এই জন্য আমার কাস্টমারদের জন্য আমি একটু স্পেশালভাবে করি। চর্বি ভাইয়া আমাদের খুবই কম থাকে। এ দেখেন আপনি, এটার মধ্যে কিন্তু একটা চর্বিও নাই, পুরো মাংসের মধ্যে কিন্তু একটাও চর্বি নাই, হাড্ডি আছে।
আচ্ছা।
তবে একটা জিনিস কি, অনেকে কিন্তু এটা কমপ্লেন করতে পারে, চর্বি হাড্ডি যদি কম থাকে অনেকে বলতে পারে প্যাকেট মাংস কিনা।
না না, আমাদের এটা প্যাকেট মাংস না, আমরা একদম পুরো সলিড মাংসটা নিয়ে আসি। এটাতে 6 থেকে 7 পিস থাকে, কাস্টমার চাইলে 1 পিস বাড়িয়ে দেই। এটা 250 টাকা প্রাইস। আমি আসলে কাস্টমারকে ওভাবে চর্বি দেই না, কারণ আমার দেখেন পুরা মাংসের মধ্যে কিন্তু কোনো চর্বি নাই। আমি একটু কষাইকে একটু বেশি টাকা বাড়িয়ে দেই যাতে আমাকে কোনো চর্বি না দেওয়া হয়। কারণ আমি চাই হলো গিয়ে আমি কাস্টমারদের জন্য রান্না করি, আমি চাই যে তারা আমার কাছ থেকে সবসময় যেন খুশি থাকে আমার খাবারটা খেয়ে। আমার যে হাড়টা থাকে সে হাড়টাও কিন্তু আপনার ওয়েস্ট হবে না, সে হাড়টাও আপনি সুন্দর করে চিবিয়ে খেতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার দোকানের নাম যেহেতু ইউনিক লাউঞ্জ, আমার দোকানে আমি এটা মনে করি, আমাকে কাস্টমার যেটা বলে, আমার দোকান ছাড়া আপনি এরকম খাবার অন্য কোথাও পাবেন না, মানে একটু স্পেশালভাবে আমি করি।
আচ্ছা।
আমার খাবারে কিন্তু কোনো টেস্টি সল্ট ব্যবহার করা হয় না, ইভেন কোনো রং ব্যবহার করা হয় না। কেউ যদি আমাকে এটা প্রমাণ করে দিতে পারে আমি খাবারের মধ্যে কোনো টেস্টি সল্ট দেই বা কোনো রং দেই, আমি ব্যবসা ছেড়ে দিব ভাইয়া। আমার ব্যবসাটা আসলে আমি শখ করে এসেছি, এজন্য আমি চাই সবসময় পিওর সব কিছু দিতে। আমি কখনোই চাই না যে কাস্টমার আমার কাছ থেকে কখনো অখুশি থাকুক।
অনেক ফ্যামিলিতে দেখা যায় নারীরা এই টাইপের ব্যবসা করতে চাচ্ছে কিন্তু তাদের হাজব্যান্ডরা ওইভাবে সাপোর্ট দিচ্ছে না। আবার অনেকে দেখা যায় করতে চাচ্ছে কিন্তু পরিস্থিতির কারণে তারা সাহসটা পাচ্ছে না। তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আপুদের অবশ্যই বলবো আপনারা আসেন, একটু চেষ্টা করেন। ভাইয়াদের বলবো ভাইয়ারা আপুদের একটু হেল্প করেন, আশা করি কখনো ক্ষতি হবে না। আর এটা খুব সম্মানজনক একটা ব্যবসা, খুবই ভালো একটা ব্যবসা। এখানে কোনো মানে আপনার কোনো খারাপ কোনো কিছু চিন্তা করে এখানে কিছু নাই, একদম আপনি বিশ্বস্ততার সাথে এখানে কাজ করতে পারেন। আমরা যে আমাদের এখানে রাত্র 11:30 12টা পর্যন্ত থাকতে হয় কাস্টমার বেশি থাকলে পরে, কিন্তু আমরা একদম মানে নিরাপদে এখানে কাজ করি। আমাদের এখানে কোনো ঝুট ঝামেলা নাই, কিছু নাই। আমি চাই হলো গিয়ে প্রতিটা নারীদেরই নিজের পায়ে নিজে দাঁড়ানো উচিত।
আচ্ছা, এই মাংসগুলো আপনার খাবে কি দিয়ে?
ভাইয়া এটার জন্য চালের রুটি আছে। চালের রুটি আমাদের 10 টাকা পিস, সিটা রুটি আমাদের 20 টাকা, চাপটি 20 টাকা।
আচ্ছা,
আর সাথে যদি কেউ পরোটা খেতে চায় পরোটাও দেওয়া যাবে, পরোটা 30 টাকা করে।
আপনাদের এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যায়?
আমাদের একদম দুপুরে 2টা থেকে রাত্র 12টা পর্যন্ত।
ঠিক আছে।
প্রতিদিনই থাকে?
জি, প্রতিদিনই।
রান্নাগুলো করে কে এগুলো?
রান্নাগুলো সব আমি নিজে করি। এটা যদি আমাদের কোনো কাস্টমার যদি চায় যে হোম ডেলিভারি নেওয়ার জন্য, আমি হোম ডেলিভারিও দিই। তার পছন্দ মতো যে কোনো খাবার আমি হোম ডেলিভারি তাকে দিই। কেউ যদি চায় আমাদের এখানে এসে দেখে আমি কিভাবে রান্না করি, এসে দেখে তারপরে খাবে, অবশ্যই দেখতে পারবে, কোনো সমস্যা নাই। আমি এটার মধ্যে কোনো রং মিশাচ্ছি নাকি, কোনো টেস্টি সল্ট মিশাচ্ছি নাকি, এটা দেখে খেতে পারবে। কারণ আপনার টাকা দিয়ে আপনি খাবেন, আপনার দেখার অধিকার আছে, এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। আপনি টাকা দিয়ে কেন অসুস্থতা কিনে নেবেন? আমি চাই আপনি আমাদের খাবারটা দেখেন, ভালো লাগলে পরে তারপরে খাবেন। আমাদের এখানে খিচুড়ি পাওয়া যায়, ভাত পাওয়া যায়। খিচুড়ির সাথে আপনি ডিম নিতে পারবেন, এখানে হাঁসের মাংস নিতে পারবেন, গরু নিতে পারবেন, ভুড়ি নিতে পারবেন। সাথে যদি আপনারা স্পেশালি বলেন যে মুরগির ভুনা নেবেন, সে মুরগির ভুনাটাও আমি দিতে পারবো।
কোন সময় ক্রাউডটা বেশি হয় এখানে?
এটা সন্ধ্যার পর থেকে।
আচ্ছা, তো কোন খাবারটা বেশি বিক্রি হয় এখানে?
আমাদের হাঁসের লাল ভুনাটা আর কালা ভুনাটা বেশি বিক্রি হয়, আর গরুর কালা ভুনাটা অনেক বিক্রি হয়।
মানে কি কি আছে যে এই হাঁসের লাল ভুনা কালো ভুনা এত বিক্রি হয়?
সেটা আমাকে আমার কাস্টমার যেটা বলে যে আমার মানে রান্নাটা তাদের কাছে স্পেশালি অনেক ভালো লাগে, এই জন্য আমার এটা কিন্তু মানে এটা কিন্তু অনেকখানি রান্না করা হয়েছে, প্রায় 6 কেজির মতো রান্না করা হয়েছে। আমার রান্না শেষ করতে করতে, বিক্রি করতে করতে আমার এখন এতটুকু আছে। যারা আমার খাবারটা এখনও একবারও খান নাই, আমার কাছে মনে হয় একবার অন্তত হলেও খেয়ে দেখা উচিত। আপনারা খেয়ে দেখেন, যদি ভালো না লাগে, যদি আপনার কাছে মনে হয় যে ঘরোয়া মতোভাবে হয়নি, তাহলে আমাকে একটু বলবেন।
যদি সব শেষ না হলো সেক্ষেত্রে কি করেন, যেহেতু আপনার আইটেম অনেক বেশি?
ভাইয়া আমি আসলে পরিমাণ ওইভাবে বুঝে রান্না করি, আর হঠাৎ করে যদি আমাদের অল্প রয়ে যায় সেটা আমি বাসায় রেখে দিই, কারণ আমার ওইভাবে থাকে না।
আচ্ছা।